আরে মানুষ কত ইতস্তত করে ওদিকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আলোটা একটু ধূসর আর বাতাসেও যেন হিমহিম ভাব, তাই না? ঠিক যেন আমাদের দেশে শীতের সকালগুলির মতো। কিন্তু সত্যি বলতে কি, আমার মনটা আজকে মোটেও মোটেও খারাপ নেই এই আবহাওয়াতে। আমার এই ছোট্ট বাগানটা দেখো, মনে হচ্ছে যেন কোনো একটা বিশেষ মুহূর্তের জন্য সেজে উঠেছে। কারণ আজকে আমি এমন কিছু মানুষের জন্য রান্না করছি যারা কেবল আমার অতিথি নয়, তারা যেন আমার অতীতের একটি অংশ সজীব হয়ে ফিরে এসছে। তারা অনেকটা আমার পরিবারের মতো, আমার দাদুর ঘনিষ্ঠতম বন্ধুর নাতনি আর তার চমৎকার সদ্য বিবাহিত স্বামী। Chattogram এ আমাদের এই পরিবার দুটি ছিল একেবারে অবিচ্ছেদ্য। এত মাইল দূরে এসেও তাদেরকে আমার এই thanksgiving য়ের রাতে একসাথে পাওয়াটা মনে হচ্ছে যেন অনেক ভাগ্যের ব্যাপার। তো আজকে আমি চেষ্টা করব তাদের সাথে আমার অতীতের কিছু স্মৃতি ভাগাভাগি করে নিতে। তো রান্না করার জন্য প্রথমেই আমি শুরু করছি Chattogram এর অত্যন্ত অত্যন্ত প্রিয় ঝাল ঝাল গরুর গোশ। যদিও Chattogram এ মেজবানি গোশ এবং কালাভুনা অনেক অনেক পপুলার, কিন্তু আমি রান্না করছি আমার মায়ের একদম গোপন মশলা, যেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ঝাল ঝাল গরুর গোশ। তো এটা আসলে আমার mehman এর আবদার ছিল, তাই সেটা চেষ্টা করছি।
রান্নাটা একেবারেই সহজ। এখানে আছে আদা, রসুন, টমেটো পেস্ট, পেঁয়াজ কুচি, সরিষার তেল, তারপর গরুর মাংস আমি এখানে নিয়েছি 2 কেজির মতো। আর মশলার মধ্যে ধনিয়া, জিরা, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে Chattogram এর অত্যন্ত ঐতিহ্যবাহী রাঁধুনি আর গরম মশলা তো থাকছেই। তো মশলার সিক্রেট হচ্ছে অনেক কষাতে হবে আর প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়ে রাঁধতে হবে। যেহেতু গরুর গোশ করাটা অনেক সময় সাপেক্ষ, তাই প্রথমে আমি রান্না শুরু করছি গরুর গোশ দিয়ে। Chattogram এ নতুন জামাই আসলে অথবা স্পেশাল কোনো mehman আসলে আস্ত মুরগি, আস্ত খাসি দেওয়াটা হচ্ছে একটা রেওয়াজ। তো আমি আজকে যেহেতু অন্যভাবে বানাচ্ছি, কিন্তু আমি ইউজ করছি চিকেন টিক্কা মশালা, কিন্তু আমি আস্ত মুরগিটাকে রোস্ট করব। তো এটি হচ্ছে একটি সম্মানের প্রতীক, প্রাচুর্যের প্রতীক আর নতুন সম্পর্কের প্রতি শুভকামনার প্রতীক। তো আমি এটা ম্যারিনেট করছি, বেক করব mehman আসার আগে আগে। আর এখন বানাচ্ছি আলুর bhorta, যেটি যে কোনো বাঙালি পরিবারের অত্যন্ত প্রিয় একটি সাইড ডিশ, যেটি ছাড়া আসলে daal ভাত খাওয়াটা সম্পূর্ণ হয় না। এবং সেটি হলো ঝাল ঝাল আলুর bhorta. সাধারণ ঝাল কিন্তু চমৎকার আরামদায়ক একটি খাবার। আর এটা রোশনি খেতে চেয়েছিল সেজন্য। অনেকে এটা শুকনো মরিচ দিয়েও বানায়, কিন্তু আমার নিজের কিন্তু কাঁচামরিচ সিদ্ধ করে আলুর সাথে চটকালে খুবই মজা লাগে।
আর এখানে আমি রেডি করছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি, যেটি আমি সাজানো ডাল অথবা মাখানো ডাল যেটাই বলো, Chattogram এ বলে ঘন ডাল, তো সেটাই আমি রান্না করব। তো এখানে আসলে খুবই সহজ, সব কিছু কেটে সব কিছু মশলা দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর যদি তারপরও ফোড়ন দিতে চাও তাহলে আবারও একটু শুকনা মরিচ আর একটু পাঁচফোড়ন দিয়ে ওটাকে বাগার দেওয়া বলে, সেটা করা যায়। তো আমি সেটাই রেডি করছি। আলুর ভর্তার সাথে ডাল না হলে তো চলে না, তাই ডালের আয়োজন। তো চিকেন টিক্কা মশলা দিয়ে আস্ত চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি আগে থেকেই। আর এখন আমি রান্না করছি chicken karahi, যেটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর যে mehman তাদের অত্যন্ত প্রিয় হচ্ছে চিকেনের রকমারি। তো ভাবলাম যে chicken karahi করি, তাহলে সাদা ভাতের সাথেও ভালো লাগবে। তো চিকেন কড়াইটা স্ক্র্যাচ থেকেও করা যায় অথবা পাকিস্তানি মশলা দিয়েও করা যায়। তো আমি কড়াই মিক্সটা নিজেই আগে বানিয়ে রেখেছিলাম, তো আমি সেটা দুইটা মুরগি দিয়ে এখন রান্না করে নিচ্ছি। প্রত্যেকটা রান্নাই আসলে আমি সকাল থেকে শুরু করেছি। আমি চাচ্ছিলাম সবাই ফ্রেশ খাবার খাক, যেহেতু আজকে শুধু ফ্যামিলি আর একটা অনেক ক্লোজ ফ্রেন্ড আসছে, এছাড়া আর কেউ না। তাই আমরা আরাম করে বসে সবাই thanksgiving ডিনারে টার্কি না খেয়ে দেশীয় আমেজে ডিনার করব, সেটাই প্ল্যান।
আমরা হালকা স্ন্যাক খেয়েছিলাম খুবই মজা করে। এখন আমি খাবার পরিবেশন করছি chicken karahi, তারপর chicken tikka raost, বিফ ঝাল, টমেটো bhorta, আলুর bhorta, স্বামী কাবাব, ঘন ডাল, এসব দিয়ে। ডাইনিং টেবিলটা আমি সাজিয়েছিলাম টমেটো bhorta, তারপর ফ্রেশ সালাদ, আলুর bhorta, 3 রকমের আচার, শুটকির bhorta, chingri borta আর লেবু কাঁচামরিচ দিয়ে। আর কিচেন কাউন্টারে আমি যতগুলি গোশ এবং মুরগির পদ ছিল সেগুলি দিয়েছি। তো আমি আজকে পোলাও করি নাই, সাদা ভাত, কিন্তু আমরা সবাই খুবই এনজয় করেছি আজকের ডিনারটা। আর তাসমিয়া আমার জন্য ঢ্যাঁড়স ভাজি আর ফুলকপি ভাজি নিয়ে এসেছিল, আমি সেটাও টেবিলে দিয়েছি। আর ওটাই ছিল আমার একমাত্র ডিনার। হাসি, আনন্দ, গল্প, গান শোনা সব কিছু নিয়ে ভরে উঠেছিল আমাদের সন্ধ্যাটা। রোশনি খুব ভালো একটা মেয়ে, ওর হাজব্যান্ড অনেক ভালো ছেলে, আর আমরা সবাই অনেক এনজয় করেছি সবার সান্নিধ্য।
মোর তো দেখে অনেক কনফিডেন্ট কাটার জন্য, মানে মানুষ কত ইতস্তত করে, ওদিকে ঠাস করে এমন ভাব করতেছে যেন খবরদার, হঠাৎ করে যদি মুরগি ডাক দিয়ে উঠে কি করবা? ও এমন ভাব করছে যেন বিশাল বড় শেফ আসছে। পারো? আচ্ছা আন্টি করে দেই।
আচ্ছা, আমি যতটুকু কাটছি।
না, it's fine. বাবা টার্কির মতো করে কাটছে। ক্র্যানবেরি সস দিব?
Thanksgiving এর আমাদের ডিনার, thanksgiving এর ডিনার।
আমি ইচ্ছা করে একটু ঝাল ঝাল করছি। আসুন না, ওয়াইন,
ওয়াইন
ডায়েট কোক আছে।
কেন? কসকোর অ্যাপল জুস।
আল্লাহ কি সুন্দর করে কাটলো। এখন তো ওনারা thanksgiving এ ডাকতে হবে। আমার এই thanksgiving এর টার্কি কাটা একটা যন্ত্রণা।
এই জায়গাটা, এই জায়গাটা।
এটি ছিল আজকের আমার ব্লগ, thanksgiving য়ে আমরা সবাই মিলে কিভাবে কাটালাম। আর এই ছোট্ট ফাউন্টেনটা আমি ইভির জন্য কিনেছি, ইভি অনেক স্ট্রেসে ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে। অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আল্লাহ হাফেজ।